গ্রামের হাট বাজার দেখতে কত সুন্দর দেখেন, একদিকে বৃষ্টি পড়তে আছে আর একদিকে রাস্তার পাশে থাক থাকে করে সাজান্য চাই রাখা আছে। রাস্তার পাশেও সাজান্য রাখা চাই, এরপরে আবার ওই পাশে ট্রলারে বোঝাই করা চাই আছে। এই ধরনের হাটের সৌন্দর্য কিন্তু সহজে দেখা যায় না এখন, আগে থাকলেও এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তবে বর্তমানে এই হাটে গ্রামের মানুষজন এই ঐতিহ্য ধরে রাখছে এখনো, যা দেখতে অন্যান্য হাটের তুলনায় অনেক সুন্দর দেখায়। মোর দ্বারে তো দেখে অনেক ভালো লাগছে, আমনে গোদারে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন। আটঘর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এই রকমের বোঝাই বোঝাই করে চাই রাখা আছে। তো এই এর নাক বরাবর সোজা আডা শুরু করছি, সামনে আইয়ে এই দেখলাম সারি সারি নৌকা সাজান্না, রাস্তার উপরে সাজান্না, এরপরে পানির উপরে। এইগুলো তো দেখে আরো ভালো লাগছে। একটা হাটের মধ্যে কত কিছু পাওয়া যায় দেখেন। নৌকা চালানোর লগে বইডাও রাখা আছে এই জায়গায়। আপনারা তো আবার অনেকে জিগাইবেন না যে এ আবার কোথায় এত সুন্দর হাট, এর মধ্যে এত কিছু দেখা যায়। হেই এর লগে মুই কইয়ে দিতে আসি, বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার আটঘর গ্রামে। এই হাটটা দেখে আমনে গোদারে কেমন লাগলে অবশ্যই জানাই যাইতে ভুললে যাইবেন না।